আজকে আমি বানাবো স্পেশাল কাতলা মাছের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন আমার সাথে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচ টুকরো কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটা আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অবশ্যই নুনটা দিতে হবে, আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে। আর সবশেষে একটু সর্ষের তেল দিয়ে দেব। এবারে সব কিছু ভালো করে মাছের গায়ে মিশিয়ে নেব। ভালো করে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে পনেরো মিনিটের জন্য সাইডে রেখে দিই। স্পেশাল রেসিপির জন্য স্পেশাল একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য এখানে ঝালের জন্য চারখানা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন ধনে গোটা, হাফ টিস্পুন জিরে, কয়েকটা গোলমরিচ, দুখানা শুকনো লঙ্কা, তার সাথে হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন সাদা সর্ষে, আর তার সাথে নিয়ে নিচ্ছি আদা, আদার টুকরো, আট কোয়া রসুন আর একটা কেটে রাখা পেঁয়াজ। সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু তেল দিয়ে দেবো, দিয়ে ভিজিয়ে রাখবো, পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। রেখে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আগে থেকে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো গরম হয়ে আসলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিই। মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিই একটা তেজপাতা আর গোটা গরম মশলা, আর তার সাথে সাথে কেটে রাখা একটা টমেটো। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম। তেলের ওপরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসবে।
টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া অবধি ভাজতে হবে। টমেটোটা খুব ভালো নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে যে মশলাটা বানিয়েছিলাম, মশলাটাও তেলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা দেওয়ার জলটা দিয়ে দেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপরে মধ্যে জল দিয়ে দিতে হবে। কালারটা কত সুন্দর এসেছে। এবার গ্রেভিটা ফুটে উঠলে মাছগুলো দিতে হবে। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিন। দিয়ে গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখুন। কাতলা মাছের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা একটু আলাদাভাবে বানাবার চেষ্টা করেছি। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন এটা কতটা টেস্টি হয়। পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর খেতে ততটাই ভালো লাগবে। একদম রেডি হয়ে গেল স্পেশাল কাতলার রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেক দিনের মতো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব।